প্রত্যেক দিনের নেই পাঠশালা ছুটে যাই আমি। সকল ছাত্রছাত্রীগণের পিতামাতা রয়েছে, কিন্তু চম্পকনগরে শুধু দেখতে পাই আমার গর্ভধারিণী মাকে। জানলাম না পিতা কি জিনিস, পিতা কে, পিতা কি, তাও বুঝতে পারলাম না আমি। গর্ভধারিণী মাকে প্রত্যেক দিনে নেই জিজ্ঞেস করেছি, মা গো পিতা কই মা, পিতা কোথায় মা? গর্ভধারিণী মা বলে দেয়নি আমায়। গর্ভধারিণী মা বলেছেন, লখাই রে, ঠিক সময় হলে ঠিক বুঝতে পারবি বাছা তুই। তবে আজ চাইবো, আজ আমি আমার নতুন করে চাইবো আমার গর্ভধারিণী মায়ের কাছে পিতাকে। দাও মা দাও, আমার পিতাকে আমার কাছে এনে দাও। না হলে যে প্রত্যেক ছাত্র ছাত্রীরা বলে আমায় জারদ সন্তান, এই জারদ সন্তানের যন্ত্রণা বেদনা আমি সইতে পারি নে মা, পারি নে।
তাই তো ছেলেটি আমার অনেক দিন থেকে শুনতে চাইছে সেই পিতার কথা। আজ সে দিন চলে এসেছে, আজ তাকে বলবো তারই পিতার কথা, তার পিতাকে সম্মুখে দেখিয়ে দেব আমি, তাহলে কত নাই আনন্দ পাবে। বাবা লখাই,
তব চরণে প্রণাম হয় মা।
আশীর্বাদ করে চিরসুখী হ।
মা গো, একটা কথা বলবো মা তোমায়।
বল বাবা, কি এমন কথা রে?
তোমাকে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত বলেছিলাম মা, এই চম্পকনগরে আমি শুধু তোমায় দর্শন করতে পাই। এই চম্পকনগরে কি আমার পিতা নেই মা?
আছে,
কিন্তু কই মা, কই আমার পিতা? কবে পাবো আমার পিতাকে আমি?
আরে পুত্রই আমার পিতাকে দেখার জন্য আকুল হয়ে পড়েছে, সময় হয়ে এসেছে পুত্রমর, চলো বিশ্রাম করো, তোমাকে সকাল হলে আমি দেখিয়ে দেব পিতা।
তাই হবে মা, তাই হবে।
এসো বাবা।
সনকা আমাকে বলে গেছে অন্ন দেওয়ার পরে, স্বামী গো তুমি একটু অপেক্ষা করো, আমার তোমার কাছে আমি ছুটে আসব। কিন্তু এখন পর্যন্ত এলো না বলে। আমি এই মুহূর্তের মধ্যে ছুটে যাব সনকার কাছে, দেখি সে কেন এখন পর্যন্ত ফিরে এলো না। একই একই দৃশ্য দেখতে পেলাম আমি। আমি ঘরে ছিলাম না বলে সনকা একটি যুবককে ঘুম পাড়িয়ে রয়েছে।
না। অপমান, অপমান, শেষ পর্যন্ত সনকা নিজের মান সম্মান হারিয়ে ফেলেছে বুঝি। সনকা, সনকা,
কি গো, আজ মনে করে ডাক দিচ্ছ যে, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি অবাক হয়ে পড়েছি। যে দুঃখ দিতে পারেনি ওই কুচক্ষরি কানি আমারে, তার চাইতে বেশি দুঃখ দিতে চাইছো কেন তুমি আমারে?
কি কি দুঃখ পেলে? কি দুঃখ পেলে তুমি?
বলতে পারো তুমি এই বৃদ্ধা বয়সে এই যুবককে ঘুম পাড়িয়ে রয়েছো তুমি, একটি লজ্জার কথা নয়?
এটি লজ্জার কথা কেন হবে?
হ্যাঁ হ্যাঁ সনকা,
এটি যে আমার আমার সন্তান।
বলো না। এক এক করে ছয় সন্তান হারার বিয়োগ ব্যথায় আমি বাণিজ্যে গিয়েছিলাম, কোন পুত্র সন্তান ছিল না আমার ঘরে। এই সন্তান বলতে চাইছো তোমার গর্ভে থেকে জন্ম নিয়েছে, তাহলে তুমি শেষ পর্যন্ত মান সম্মান হারিয়েছ পর পুরুষের সাথে।
হ্যাঁ গো হ্যাঁ।
ও মা,
এই কথা যে শোনাও পাপ, এই কথা কি বলছো তুমি?
হ্যাঁ
মা কে মা এটা?
চিনতে পারছিস না বাছা?
না,
আমি তো বলেছিলাম সকাল হলে দেখে দেব তোরই পিতাকে। উনি অন্য কেউ নয়, উনি হচ্ছে তোমারই পিতা বাছা।
তাই বুঝি এটা আমার পিতা?
হ্যাঁ হ্যাঁ।
পিতা গো,
না, এসো না। পর ঔরসের সন্তানকে আমি নিজ সন্তান বলে বুকে টেনে নেব না।
ছি পিতা,
বলবে না তোমার মুখ হতে পিতা বাণী ডাক শুনতে চাই না আমি।
পিতা গো, আমার গর্ভধারিণীর মা বলতো আমায় কি জানো?
কে
চম্পকনগরের রাজা যিনি, তিনি খুব দয়াময়, তিনি খুব শান্ত। যে প্রজারা অন্ন পায় না তাদেরকে অন্ন দেয়, বস্ত্রহীন প্রজাকে বস্ত্র দান করে, সন্তান হারা পিতাদের সন্তানের নেই ভালোবাসা দেয়। তবে কি তুমি আমার সেই পিতা?
তোমার পিতা হতে যাব কেন আমি?
হ্যাঁ, আমার মা বলেছে।
না, কখনো নয়।
না না, তুমি ভুল
নয়, স্পর্শ করো না কলঙ্কের কোথাকার।
তুমি ভুল করছো, মেনে নাও তোমার পুত্র সে।
না না না, শেষ পর্যন্ত পর পুরুষের সাথে নিজের মান সম্মানকে হারিয়ে দিয়ে সেই সন্তানকে গর্ভে ধারণ করে তুমি বলতে চাইছো যে আমারই সন্তান?
না না
নয়, কলঙ্কিনী, বেরিয়ে যাও এই মুহূর্তের মধ্যে আমার রাজপ্রাসাদ পরিত্যাগ করে বেরিয়ে যাও।
না না
দেখতে চাই না তোমার মুখ দর্শন হবে।
না, তোমার কি সেদিনের কথা মনে পড়ে না?
কোন কথা?
যেদিন তুমি বাণিজ্যে গিয়েছিলে, তুমি আমায় কথা দিয়েছিলে, সেই দিনের কথা আমি কোনোদিন ভুলবো না। আজ কেন ভুলে যাচ্ছ সেই দিনের কথা?
তোমার নয়ন জল ফেলে দিয়ে তুমি আমার হৃদয়কে গলিয়ে নিতে চাইছ, কিন্তু না, এটা আমি কখনো স্বীকার করতে পারি না রে কলঙ্কিনী। শেষ পর্যন্ত নিজের মান সম্মানকে যখন হারিয়ে ফেলেছিস, তাহলে যা, এই মুহূর্তের মধ্যে আমার চম্পকনগর পরিত্যাগ করে বেরিয়ে যা।
মা গো,
লতা
আমি পিতা চাই না মা,
বাছা,
এই জগতে আমি পিতাহারা ছিলাম, আমি পিতাহারাই থাকতে চাই মা।
ওরে
যেই পিতা সতীন নেই গর্ভধারিণী মাকে আমার কলঙ্কের মুখের মণ্ডলে লাগিয়ে দিতে চায়, সেই পিতার দরকার নেই মা। আমার আমার পিতার দরকার নেই মা, আমি শুধু তোমায় চাই।
অমর করে অমর করে বলতে নেই রে। বাবা হচ্ছে রে গুরুদেব, অন্যায় কথা বললেও সে যে তোরে বাবা।
আহ, এখনো দাঁড়িয়ে আছো নির্লজ্জের নেই, তোমার কি লজ্জা বলতে কিছু নেই? যাও, বেরিয়ে যাও আমার চম্পকনগর হতে।
বাছা, যখন এই রাজ্যে থাকতে পারবো না, তোরই পিতা তোকে মেনে দিচ্ছে না, তবে চলে যাব। এই রাজ্যে থেকে আমাদের কিছু লাভ হবে না রে।
চলো মা, চলো।
চল বাছা, দু চোখে যেদিকে যাবে সেদিকে চলে যাব।
যাও যাও, বেরিয়ে যাও। যে দুঃখ দিতে পারেনি কুচক্রী কারে, তার চাইতেও বেশি দুঃখ দিতে চাই এই সনেকা ব্যানারে। তাই তো তাকে দূর দূর করে তাড়িয়ে দিলাম, একা থাকবো এই ঘরে আমি।
সেদিন সেদিনের কথা যখন মনে নেই, আজ প্রমাণের পত্রখানি এই উঠানের মধ্যে ফেলে দিয়ে গেলাম। যেদিন দেখতে পাবে সেদিন নিজের ভুল নিজে বুঝতে পারবে।
বেরিয়ে গেছে। একে সনেকা যাওয়ার পূর্ব মুহূর্তে তো এখানে কোনো পত্র ছিল না, তবে এখানে পত্র পড়া রয়েছে কেন? কি লেখা রয়েছে তাতে দেখি। একে সেই দিন রাত্রি সনকা ছিল আমার ঋতু অবস্থায়, সেই সময় তার সঙ্গে হয়েছিল আমার মধুর মিলন। সকালে যখন বাণিজ্যে যাই, সেই সময় সনকা আমায় বলেছিল, স্বামী গো, ঋতু অবস্থায় তোমার সঙ্গে হলো আমার মধুর মিলন। এই মধুর মিলনে যদি গর্ভে কোনো সন্তান সন্ততি আসে আমার, তাহলে যে কলঙ্কিনী বলবে আমায় সমাজবাসী। সেই সময় সনকাকে বলেছিলাম আমি, সনকা, একখানা পত্র লিখে দিয়ে যাচ্ছি আমি তোমায়, কেউ যদি মেনে না নেয় তাহলে এ পত্র তুমি আমায় দেখাবে, আমি সেই সন্তানকে নিজ সন্তান বলে বুকে তুলে নেব। আহ, কি ভুল করলাম আমি, শেষ পর্যন্ত সতী সাবিত্রীর ন্যায় সনকাকে কলঙ্কিনী বলে তাড়িয়ে দিলাম। না না, যাব, এই মুহূর্তের মধ্যে তাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে আমায়, নইলে হতভাগী যে নিজের প্রাণকে হারাবে। সনকা,
চলাই বাছা, এই দু চোখ যেদিকে যায় সেই পথে আমরা চলে যাব।
তাই হবে মা, তাই হবে।
এই জঙ্গলে আর কোনোদিন ফিরবো না রে।
সনকা, মা
বাবা লোকা, আজই তোর পিতার কণ্ঠস্বর যেন শোনা যায়। সে কি
সনকা, কত দূর এগিয়ে গেছে, কত জায়গায় ডাক দিলাম তবু কেন সাড়া পাই না। সনকা, সনকা,
আমার পুত্রকে মারবে বলে আবার চলে এসেছে। আমি আমার পুত্রের গায়ে একটুকু আঘাত করতে দেব না।
আমি অন্যায় করেছি, আমি করেছি ভুল, ভুলের খেসারত দিতে হচ্ছে তোমায়। সনকা, কেন পারোনি যে পত্র তুমি পথে ফেলে দিয়ে গিয়েছিলে আমার হস্তে তুলে কেন দিতে পারোনি?
আজই আমাকে যখন বিশ্বাস করতে পারছো না, সামান্য পত্রের কথা কি করে বিশ্বাস করবে তুমি?
সনকা, সনকা,
তাই তো আমি উঠানের মধ্যে ফেলে রেখে চলে এসেছি গো।
সনকা, আর দুঃখ দিও না তুমি আমায়। আমার হস্তের লেখন পত্র পেয়ে আমি সব বুঝতে পেরেছি যে আমার এই অরসজাত সন্তান তোমার সম্মুখে দণ্ডায়মান। এসো পুত্র মোর, এসে আমার হৃদয়ের তাপিত প্রাণকে শীতল করে দাও পিতা বলে।
চল খাই, বাবা বলে তার কোলে যা।
তাই হবে মা। এসো বাবা। পিতা গো, ওরে
পিতা,
ওরে পুত্র আমার, আ সর্বহারা হয়েও যে ধন ফিরে দিলে সনকা আমার বুকে, সর্বব্যথা হারিয়ে সর্বসুখ পেলাম পিতা ডাক শুনে।
এসো পুত্রবর, তোমার মতো সুন্দর পুত্রকে পেয়েও আমি হারিয়ে দিতে চাইছিলাম। ওরে পুত্রবর, আর ভুল বুঝো না আমায়, এসো।
তাই হবে পিতা, তাই হবে পিতা গো।
বলো পুত্রবর।
আজ সবচাইতে চম্পকনগরে খুশির দিন নেমে এলো। এই খুশির দিনে আমার মন প্রাণ কি বলে জানো পিতা?
হ্যাঁ হ্যাঁ, কি বলে পুত্রবর?
ওই আমি চাঁদিকে বলি তুমি শুনি দরে আমার পিতারি মতো,
খোকা,
গোলাপিকে বলি তোমরা মিষ্টি আমার মায়ের মতো। মাঝে আমার জগৎ সেরা
খোকা,
আনন্দ কাম অভিরত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার পিতারি মতো, গোলাপকে বলি তোমরা মিষ্টি আমার মায়েরই মতো। মা আমার পিতা, তাই নয় বাবা?
বলো খোকা। হ্যাঁ খোকা,
মাকে খুব দূর বাবা।
মরবো খোকা।
হীরা ডাকি শুনি সবে দামি, সারাক্ষণ করে ঝলম, তারি চেয়ে অধিক দামি আমার মায়েরই আছো। হীরা নাকি শুনি সবেছে দামি, সারাক্ষণ করে ঝলমল, তারই চেয়ে অধিক দামি আমার মায়েরই আছো। মাকে ছাড়া চাই না আমি, মাকে ছাড়া চাই না আমি, হীরা মানে কত শত। চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়েরই মতো, গোলাপকে বলি তোমরা মিষ্টি নো, আমার পিতারি মতো।